হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। শুভ সকাল। তো বাপের বাড়িতে এখনও আছি। তো আজকে আমার বাপের বাড়িতে ছোট্ট একটা সবজি বাগান আছে, সেটাকে দেখাবো। এর আগে একদিন ভিডিওতে আমি আমার শ্বশুর বাড়ির সবজি বাগানটাকে দেখিয়েছিলাম। আজকে বাপের বাড়ির সবজি বাগানটা দেখাবো। খুব অত্যন্ত ছোট, দেখুন আপনাদের ভালো লাগবে। আর এটা দেখুন কি সুন্দর লেবু হয়ে আছে গাছটাতে। এটা আমার কাকাদের গাছ। দুটো একটা লেবু তুলে খাওয়াও যেতে পারে কাকিমাকে না বলে। আর এদিকে দেখুন একটা বিচালি গাদা, আপনারা যেটাকে খড় বলেন। কালকে বৃষ্টি আসার ছিল বলে বাবা আবার এই পেপার দিয়ে ঢেকে দিয়েছে। এখান থেকেই বিচালি বা খড় কেটে গরুকে খাওয়ানো হয়। তো চলুন দেখাই আপনাদের সবজি বাগানটাকে। তো প্রথমে দেখুন মা এরকম বস্তার মধ্যে করে এই ধরনের বেগুন গাছ বসিয়েছে। এটা সাদা টাইপের বেগুন, ওই একটা হয়েও আছে, অনেক হয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। এটা ঝুরি বেগুন, এই ধরনের বেগুন দেখুন এখানে দুটো গাছ আছে লাগানো। আর পুরো সামনে এরকম উঠান, দেখুন এরকম উঠানের মাঝখানে এক সাইডে এরকম একটা পুরানো যে টিনের রান্নাঘরটা ছিল সেটাকে এখনো ভাঙা হয়নি। সেটা রাস্তার দিকে আছে বলে অনেকটা মানে ঢাকার কাজ করছে বা পাঁচিলের কাজ করছে, ওই জন্য আর ভাঙা হয়নি। এর মধ্যে বিচালি টিচালি খড় কাটা হয় গরুর খাবারের জন্য। আর কিছু চাষের জিনিসপত্র রাখা আছে। আর এইখানে এই বেগুন গাছগুলো এই দুটোকে এখানে লাগানো আছে। এইদিকে এরকম একটা টিউ কলও আছে, আর এই যে টিউ কলের পাশেই এরকম। ওইদিকে দেখুন মা কিছু গামলা করে বা কিছু ওই মালসা করে লঙ্কা গাছ বসিয়েছে। আর এর ভেতরে কিছু ওই লাল শাক আছে। আর এখানেও কিছু বেগুন গাছ আছে, ভেতরে অনেক বেগুনও হয়ে আছে। কাল কিছুটা তোলা হয়েছে, সেগুলোকে আর দেখানো হয়নি। আর পুরো সবজি বাগানটা এরকম লাগছে দেখতে, খুবই ছোট্ট পুকুর ধারে সবজি বাগানটা মা লাগিয়েছে। আর চলুন আপনাদের দেখাই। এই দেখুন এই ভিতর দিয়ে কি সুন্দর বেগুন হয়ে আছে। কালকে অনেকগুলো মা তুলে নিয়েছে। আর এইখানে নিচে একটা আছে বড় বেগুন, সেটা এটাকে বীজ হিসাবে রাখা হয়েছে। এটা পেকে গেলে এ থেকে দানা কালেক্ট করে আবার নতুন চারা গাছের করার জন্য। আর দেখুন কিছু লাল শাকও আছে, আজকে কিছু লাল শাক আমি তুলে নেব। আর কিছু পুঁই শাকও আছে এর ভিতরে লাগানো।
আর এখানেই দেখুন উচ্ছে গাছটা সবে হয়েছে, আরও কিছু পুঁই শাক গাছ, লাল আর লাল শাক আছে। আর ওইদিকের এইগুলো হচ্ছে বড় এলাইচি গাছ, এখানে এলাইচি হয়েছিল, তো বড় এলাইচির কোনো গন্ধ না থাকায় বাবা আবার কেটেও দিয়েছে রাগ করে। আমরা জানি এটা ছোট এলাচ গাছ বলে এনে বসানো, কিন্তু বড় এলাচ হয়েছিল। তো আবার গাছগুলো গজাচ্ছে, আমি বললাম আর কেটো না, রেখে দাও, বড় এলাচ হলেও কাজে লাগবে। আর দেখুন বাবা মা মিলে একটা ছোট্ট এরকম মাচা দিয়েছে, তো মাচার উপরে কিছু পটলও চাষ করেছে। তো কি সুন্দর পটলগুলো হয়েছে। আগের দিনকে তুলেছিল দু তিন দিন আগে আমি আসার, তো এখন এগুলো ছোট ছোট, আবার দু একদিন পরে পটলগুলোকে তোলার মতো হয়ে যাবে। দেখুন অল্প একটু সবজি ঘরেতে লাগানো থাকলেই মোটামুটি বাজারে বাজার খরচটাও কম হয়, বা বাজারে যাওয়ার আগে কিছু ঘরের সবজি নিয়ে তারপরে বাজার করতে যাওয়া হয়। আর এরকম সবসময় আমাদের মা বলুন, আমার শ্বশুরবাড়িতে শাশুড়ি মা বলুন, সবাই এনারা একটু আধটু ঘরোয়া সবজি আমাদের ঘরেতে লাগানো থাকে, যেমন জায়গা আছে তেমন তার ওপরেই হয়। আর বন্ধুরা দেখুন, আপনাদের সাথে একটা আমার প্রশ্ন করার ছিল, কেননা আমি আমার শাশুড়ির কাছ থেকে শুনেছি যে যেখানে আমরা বসতি করি বা যেখানে আমাদের বাড়ি থাকে, যেটাকে আমরা যেখানে বাস করি, সেই ভিটাতে বা সেই জমিটার ওপরে নাকি পটল চাষ বা পটল গাছ করতে নেই। আমি মাকে বারণ করেছিলাম, কিন্তু আমার মা শোনেনি, বলল পটল গাছ করেছে। তো আপনাদের যদি কারোর জানা থাকে এই ব্যাপারটা নিয়ে, তাহলে আমাকে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমিও একটু জানতে পারবো। আর চলুন দুটো লাল শাক তুলে নিই আজকে। এরকম একটা লাল শাক তোলার জন্য নিয়ে এসেছি। তো এই লাল শাকগুলোকে আমি একটু একটু করে তুলে নিই, আজকে একটু রান্না হবে। আর ঘরেতে আজকে মাসি আসার কথা আছে, ছোট মাসি। আর আমার দিদিমাও এসে গেছে দু একদিন ধরেই, দুদিন আগে এসেছে দিদিমা তো আছেন। তো চলুন দুটো শাক তুলে নিই আজকে। এই শাক দিয়ে একটা শাকের চচ্চড়ি বানাবো। আর এছাড়াও আরও কিছু সবজি গাছ আছে, আপনারা দেখতে থাকুন, আমি এক এক করে সব দেখাচ্ছি। ততক্ষণ আমি একটু শাক তুলে নিই। তো দেখুন বন্ধুরা, শাকগুলো তুলে নিয়েছি, আর যেগুলো আছে ছোট ছোট পরে আবার অন্য একদিন তুলব। আর এরকম এই সবজি বাগানের পাশ দিয়ে এদিকটাতে পুকুর আছে, পুকুরে দেখুন মাছগুলো কি সুন্দর সব খেলা করছে, ওই দেখুন। আর এরকম ধার দিয়ে ঘরের পাশ দিয়ে একটা সরু রাস্তা দিয়ে যেতে হবে।
এখানে দেখুন একটা অরল গাছ আছে। এই অরল গাছে এবার প্রচুর অরল হয়েছিল। বাবা অরলগুলোর ডাল কেটে নিয়েছে, তারপরে আবার এরকম সুন্দর গজিয়েছে। তো অনেক অরল হয়েছে, অরলের বীজগুলোকে এখনও ঠিকঠাক করে নেওয়া হয়নি। চলুন আপনাদের দেখাই অরলগুলো কেমন হয়েছিল। তো এই দেখুন অরলের গুলোকে চটের মধ্যে রাখা আছে, আপনাদের দেখাই। এখনও অরলগুলোর শীত কালেক্ট করা হয়নি। এগুলোকে ভালো করে রোদ্দুরে দিয়ে শুকাতে হবে। কি সুন্দর অনেক অরল হয়েছে। এই দেখুন, এই দেখুন অরলের ডাল। এগুলোকে এগুলোকে একটু রোদ্দুর দিয়ে আজকে পিটিয়ে ডালগুলোকে বার করা করা হবে। ওই গাছটা থেকে, একটা গাছ থেকে এতগুলো অরল হয়েছিল। তো দেখুন অরল গাছের নিচে এরকম জায়গায় কিছু এরকম দেশি কচু শাকও আছে, মনে হলেও আমরা কেটে খেয়ে নিতে পারি, খেতে পারি। আর এখানে কিছু এলাইচ গাছ আছে, বড় এলাচ। আর এইখানে দেখুন এটা পুকুরের আর একটা দিকের কোনা। তো এই যে কচু গাছগুলো আপনাদেরকে দেখাই, এইগুলো এই কচু গাছগুলো কিন্তু আমরা ছোলা কচু বলি, বা অনেকে অনেকে কিভাবে কি কচু বলে আমি সেটা ঠিক জানি না, এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু আমরা এদিকে ওই তো চব্বিশ পরগনার লোক আমরা ছোলা কচু বলি। এটা থেকে যখন বর্ষাকালে না গোড়ায় জল হয়ে যাবে, প্রচুর বড় বড় মোটা মোটা কচুর লতি বার হবে। তো খেতেও খুব ভালো লাগে। কিন্তু এই কচুগুলো যদি আমরা এখন তুলে খাই, কচুগুলোতে একটুও মুখ চুলকায় না, খুব সুন্দর লাগে খেতে। আর এদিকটাতেও দেখুন বেগুন গাছ আছে, মায়ের ওই ঝুরি বেগুন ছোট ছোট, আর একটা ঝিঙে গাছ এর ওপর দিয়ে ঠেলে উঠেছে ওপর দিয়ে। আর এদিকের গাছটাতে দেখুন কি সুন্দর বেগুন হয়ে আছে ছোট ছোট। কয়েকদিন আগেই মা এর থেকে পুরো যা বেগুন ছিল সব তুলে নিয়েছে, নয়তো গাছগুলো খারাপ হয়ে যাবে তাই। আর দেখুন এখানে লঙ্কা গাছ, কিছু লাল শাক, আর এই দেখুন কি সুন্দর পেঁপে হয়ে আছে। দুটো বড় বড় পেঁপে দুদিন আগে পাড়া হয়েছিল, আমি আর ভিডিও করতে পারিনি, সেগুলো পেকে গেছিল। তো বাবা বলল যে বেশি গাছে পাকা পেঁপে করলে নাকি গাছ নষ্ট হয়ে যায়। এই একটা গাছ আছে, আর এই একটা গাছ আছে, এই দেখুন এটাতেও বড় বড় পেঁপে আছে কয়েকটা। আর এই দেখুন এই একটা বেগুন গাছ, মানে মা যেখানে যা জায়গা পায় সেখানেই বস্তার মধ্যে মাটি তুলে নিয়েই ব্যাস একটা করে বেগুন গাছ, নইলে এই গাছ সেই গাছ লাগিয়ে দিল। ছাদের ওপরটাতে বসানো হয় না, কেননা নিচেতে মোটরের পাইপ দিয়ে সব জল টলগুলো দেওয়া হয়।
আর সব থেকে যেটা ইন্টারেস্টেড ব্যাপার হচ্ছে, দেখা একটু জুম করে দেখুন কত কলমি গাছ হয়ে আছে। দেখুন প্রচুর কলমি শাক, মানে আমরা একলা এত কলমি শাক খেয়ে পারি না, আর বাজারে নিয়ে যাওয়ার মতো নেই। ছোট ছোট আটি, মানে বেশ মোটা মোটা আটি বিক্রি হয় এখানে, ছোট নয় ওখানকার মতো। পাঁচ টাকা করে, অত বিক্রি করতে যাওয়ার কোনো এ নেই। ঘরেতে আমরা নিজেরা তুলে খাই, পাড়া থেকে যদি কাকিমা টাকিমারা কেউ নিয়ে যায় সেখান থেকে নিয়ে গিয়ে খায়। প্রচুর কলমি শাক হয়েছে পুকুরের পুকুরের ধারে। তো এর আগের দিন আমি তুলেছিলাম, আবার দু একদিন কালকের দিকে না হলে পরশুর দিকে আবার তুলবো। আজকে কিছু লাল শাক তুলে নিয়েছি, আজ আর কলমি শাক তুলবো না। কি সুন্দর কলমি শাকগুলো না। তো দেখুন বন্ধুরা, এখানে দুটো গরু আছে বাপের বাড়িতে। তো দুটো গরুর এত গোবর জমে গেছে, তো গোবরগুলো দিয়ে আমরা এখানে গোবর লাঠি বা কাউডাং স্টিক যেটাকে বলা হয় সেটা আমরা দিয়ে থাকি। সেটাকে কালেক্ট করে শুকিয়ে রাখা হয় কোনো শুকনো জায়গাতে বর্ষাকালে জাল দেওয়ার জন্য। তো মা এবার আর সময় পাচ্ছে না, একা মানুষ, তো তার জন্য এবারে ঘুঁটে দিচ্ছে। এগুলোকে ভেঙে ভেঙে ঘুঁটে আকারে ছাদের ওপরে শুকাতে দেওয়া আছে, যেটা বস্তা ভর্তি করে রেখে দেওয়া হয় বর্ষাকালে বা এই সময় আমরা ঘুঁটের জালেই আমাদের বাড়িতে রান্না হয় উনানে। তো গোবরগুলোকে এখন এইভাবেই আছে, অল্প অল্প করে একদিনে সব দেওয়া সম্ভব হয় না। এবারে চলুন দেখাই আমাদের গোয়াল ঘরটা, গরুগুলো কি করছে। এই দেখুন, এরা হচ্ছে আমাদের গরু, এটা হচ্ছে আমার কালো গরু। তো এই গরুগুলোকে, দুটো গরু আছে, এদের দুটো বাছুরও হয়েছিল, ছেলে বাছুর হয়েছিল, তো দুটো বাছুর রোগগ্রস্ত হয়ে মারা গেছে। আর গরুগুলোর দুধ হয় ভালো, কিন্তু এদের স্বাস্থ্যটা দেখছি অনেকটা ভেঙে গেছে। আর এই গরুটা বেশ অনেক দিন ধরেই এ কিন্তু রোগে, একটা রোগে ভুগছে, হাঁটু ফোলা। আমি অনেকবার ইউটিউবে সার্চ করেছি, যদি কেউ এর সলিউশন জেনে থাকেন একটু আমাকে জানাবেন। বাবা প্রায় একে নিয়ে অনেক দিন ধরেই ভুগছে, কিন্তু অনেকটা সুস্থ হয়ে গেছিলো, আবার যেন এবার একটু সমস্যা হচ্ছে। তো তার জন্য এর প্রায় বছরখানিক ধরে এর যে তার জন্য ওষুধ চলছে। আপনাদের দেখাই, ওই দেখুন পাটা ওরকম ফুলে আছে। তো গরুটার দুধ হয় ভালো, কিন্তু স্বাস্থ্যটা একে রাখা যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। আর এদের ঘাস দিলে আমি যেন দেখছি স্বাস্থ্যটা বেশি ভেঙে যাচ্ছে। এরা কিন্তু ম্যাক্সিমাম কেনা খাবারই খায়। তো এই দুটো গরু নিয়ে আমার বাবা মা থাকে, বাবা খুব প্রিয় এই গরু দুটোকে। আর এরা দেখুন খুব মানুষ পছন্দ করে আমাকে, এদেরকে খুব ভালোবাসি। দেখুন মাথায় হাত বুলিয়ে দিলেও এরা কিছু বলবে না। এই একটা, আমি এদেরকে স্নান করাই, খেতে দিই, যখনই আসি আমার খুব ভালো লাগে, কেননা এগুলো আমার খুবই প্রিয়। কিরে কি করছিস? আর খাবি? আজকে এখনো ঘাস আনিনি, দাঁড়া বাবা বাড়িতে আসুক, আসলে নিয়ে আসতে যাবে ঘাস।
তো বন্ধুরা চলুন তাহলে এবারে পুকুরের দিকে নামি, কেননা ঘাস এখানে রেগুলার জল দেয় তো, তো শাকগুলোতে প্রচুর মাটি কাদা লেগে আছে। তো কলে তো সবসময় টিউ কলে কাজ করা হয়। চলুন আজকে একটু পুকুরে নেমে এগুলোকে ধুয়ে নেব। পুকুরের জলে এগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। এরকম করে নাড়া দিলে ধুলে এর মাটিগুলো পড়ে যাবে এবং জলটা ঝরে গেলে তারপরে আমরা এগুলোকে কেটে নেব। তো চলুন তাহলে বন্ধুরা শাকগুলো আমি কেটে নিই, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর আজকে ব্লগটি আমি এখানেই শেষ করব, ব্লগটি আর বড় করব না। আর আমার এই ব্লগটি কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।